রাগ দীর্ঘ ছন্দ। সারঙ্গ অরির হিত, তাহার বন্ধুর মিত, তার সুত প্রচণ্ড প্রতাপ, তাহার তনয় পতি মুনির সন্ততি অতি, তা নৃপ মোরে দিল শাপ। সখীকে মোর বাক্য কর তা বাণ, ভুবন দুগুণ করি তাহাতে তপন পুরী, তার আধা কর্মু যে পান। রাগ কহু শ্রীগান্ধার ত্রিছন্দ। তুমি পক্ষী প্রিয়তম সংকট কল্ল সুষম, সেসব রহস্য যে ঘটিত হই, শুনো প্রাণ শুক আমার মিনতিরে কই, ধুয়া কহিও নৃপতি আগে মোর মন অনুরাগে, যে সকল দুঃখ তাহান শরীরে। আমার পরাণে লাগে কঠিন বিরহ জাল, প্রাণের নিকট কাল ত্রিলোক মাঝারে ব্যক্ত না করিয়া। ঘন ঘন হানে বাণ পূর্বতপ ফলান্তর, মিলিল সে যোগ্যবর, হেন কর্ম হিত করলুম বিপরীত হইয়া বিধি মোর। বলসু কি করিমু কেমতে প্রাণ ধরাইমু, বিচ্ছেদ অনল হইল প্রবল, আপনা হানিয়া মরিনু মনেতে করিলু সার, ভরসা না দেখি আর। প্রভুর যে গতি হইব সমপ্রতি, সেই সে গতি আমার। প্রেমরস নিধি স্বরূপ গুণ অবধি, হেন রত্ন ভার, দেখিয়া আমা কি লাগিয়া বঞ্চিত বিধি। আমার পীরিতি লাগি নরপতি হইয়া যোগী, মৃত্যুকালে যদি নহে এক গতি, হইব বধের ভাগী। প্রভুর দেখিয়া সংকট প্রাণপণে প্রাণ করে ছটফট, যদি পাখা হয় তেজি লাজ ভয় উড়িয়া যাইত নিকট। রসিক নাগর রায় দানের সিন্ধু ধর্মকায়, শ্রীযুত মাগন আরতি কারণ, কবি আলাওলে গায়। রাগ যমক ছন্দ। কন্যার বচন শুনি সজল নয়নে, শাস্ত বাক্য কহে শুকে মধুর বচনে। চিত্ত স্থির কর রানী না হইও আকুল, এক্ষণেহ নাহি জানো প্রেমের আমূল। বিরহ অনল যার হৃদয় মাঝারে, কাহার শকতি তারে কি করিতে পারে। ক্ষমা আচরিয়া আছে না করিয়া ক্রোধ, তাহার কারণে হয় এতেক বিরোধী। সিদ্ধার শরীরে যদি ক্রোধ উপজিত, পর্বত করিয়া ধূলি তিলে উড়াইত। ছায়াসম সিদ্ধা কায়া জানিও নিশ্চয়, না ভিজয় জলেতে অগ্নিতে না পোড়য়। শূন্য অবয়ব তার প্রাণ তোমা ঠামে, শতবার বিচারিলে না পাইবে যমে। কোনো চিন্তা না করিও থাকো হরষিতে, হয় বর বৃথা না হইবে কদাচিতে। আশ্বাস বচনে শুক কন্যা শান্তাইল, মরণে ভব খণ্ডি চিত্ত স্থির করল। তথাতে যোগীরে লই ধরি গেল যবে, পুনর্বার নৃপতির আজ্ঞা হইল তবে। সারে দিতে যোগীর আনিল যদি কাঠ, সহিতে নারিল তবে দয়াবন্দী ভাট।
ভাটে বাম হস্তে তুলি রাজাকে আশীর্বাদ করি বাক্য প্রকাশ করিবার বিবরণ। ভাটে বলে, আমি হই রত্নসেন দাস, রাজপুত্র বধিবারে কি তোর সাহস? চিতাওর হস্তে আইল এই এদেশেতে জানো, হস্তপদ বন্ধ দেখি এ দুঃখ লাঞ্ছিন। পেটে হানি মারিবারে লইল কাটারি, নৃপস্থানে দাণ্ডাইল শঙ্কা পরিহরি। বাম হস্ত তুলিয়া করিল আশীর্বাদ, সর্বলোকে দেখি বলে কি হইল প্রমাদ। ক্রোধের উপর ক্রোধ হইল নরপতি, তপ্ত ঘৃতে জল যেন দিল শীঘ্রগতি। ওহারে অবোধ ভাট, প্রাণে নাহি ডর, আমা আশীর্বাদ করো তুমি বাম কর। আমাধিক সংসারেতে কেবা আছে বলি, আশীর্বাদ করিতে দক্ষিণ হস্ত তুলি। যত সংখ্যা নৃপতি দেখহ বিদ্যমান, পৃথিবীতে কেবা আছে আমার সমান। হেন জনে দর্শাইতে যদি পারে মোরে, অদ্যপি ও বৃথা নহে বধিমু তোমারে। দর্শাইতে না পারো যদি মোর হেন জন, সহজে অবোধ ভাট বধিমু এখন। দুই নৃপ যুদ্ধ যদি হয় কদাচিত, মধ্যবর্তী হই ভাট রাখিতে উচিত। আজ্ঞালঙ্ঘী চোর প্রায় সিন্ধ দিয়া আইসে, রহস্যে পুছিতে কহে উন্মত্ত আভাসে। অপরাধী মারিবারে আজ্ঞা দিনু আমি, পেটে হানি মারিবারে কেন চাহ তুমি? বিপ্রভাট বধিলে পাতক বহুতর, তে কারণে পুছি তোরে এতেক উত্তর। ভাটে বলে, মহারাজ সিদ্ধি মনোরথ, যে আজ্ঞা করিল রাজা সকল যুকত। সত্য মহারাজা তুমি কোনো সন্দেহ নাই, সকল সমান নাহি সৃজিল গোসাই। সহজে নৃপতি তুমি বিক্রম অসীম, হনুমন্ত দেখি মন্দ বীর্য হইল ভীম। রাবণের গর্ব যত সংসারে বিদিত, রাম দর্শনে হইল সকল খণ্ডিত। যদি মোরে জিজ্ঞাসিলা নৃপতি গন্ধর্ব, সত্য কথা কহিব তোমার আগে সর্ব। চিত্তাওর মহারাজ জম্বুদ্বীপ মাঝ, তথা নৃপ চক্রবর্তী চিত্রসেন রাজ। তার ঘরে রত্নসেন কুলের মাতণ্ড, পিতৃ অস্বাধিত রাজ্য সাধিল প্রচণ্ড। বংশক্রমে রাজ্যপালে কুলীন প্রমাণ, জম্বুদ্বীপে রাজা নাহি তার সমান। জগৎ ব্যাপিত তার অতুল মহিমা, সুরপতি সমান সুখে নাহি সীমা। যেনহ অযোধ্যাপতি আছিল ভূপাল, সেই সমস্বর সে তো অতুল মহিপাল। যতেক মহত্ব আমি কহিতে না পারি, এক কথা কহি শুনো।
অবধান করি। অন্য দেশে নৃপ যদি গেল স্বর্গবাস, কিবা ভ্রাতা পুত্র তার রাজ্য লইতে আস। চিতাওর নৃপ পাশে আইলেন তো সবে, রাজ্যের ভাজন নৃপ যারে দেখে তবে। অগুরু চন্দন চুয়া কুঙ্কুম কস্তুরী, নৃপতি সাক্ষাতে আনে চতুশ্রম করি। পদ বৃদ্ধাঙ্গুলে দিলে ললাটে তিলক, সেই ভাগ্যবন্ত হয় রাজ্যের পালক। বাম হস্তে তুলি দেন্ত যাহাকে কর ফুল, তাহার অদৃষ্ট ভালো কি কহিব মূল। সঙ্গে 1600 নৃপ যার হয় দাস, বিপরীত দেখি নৃপ তোমার সাহস। একদিন যেবা লয় রত্নসেন দান, ভিক্ষা না মাগয় পুনি যাবত পরাণ। সেই নৃপ ভাট আমি প্রচার সংসারে, তুলিছি সংসার হস্ত তাহার গোচরে। তাহার সদৃশ আর কে আছে নৃপতি, তাহার দক্ষিণ হস্ত তুলিছি সম্প্রতি। আর নিবেদন করি নৃপতি বিদিত, পদ্মাবতী শুক হীরা মণি সুপণ্ডিত। রাজভয় মনোভাবী গেল বনান্তরে, ব্যাঘ্র সন্ধি করি তারে আনিল বাজারে। চিতাওর হন্তে দ্বিজ আসিছিল এথা, শুক মূল্য দিয়া বিপ্র লই গেল তথা। রত্নসেন নৃপ শুনি শুকের কথন, লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া তুষিল ব্রাহ্মণ। পদ্মাবতী রূপ গুণ শুক মুখে শুনি, যোগী হই এথাতে আসিল গুণমণি। সঙ্গে 1600 যোগী রাজার কুমার, শিষ্যরূপে আসিয়া হইল পরিবার। যোগী বেশে ক্ষেমশীলে অস্ত্র না ধরিল, যতেক লাঘব কল্ল সকল সহিল। 1600 নৃপসুত সংগ্রাম নিপুণ, সঙ্গে রাজ্যপুত্র কইল কুল বিক্রমে ত্রিগুণ। এ সকল অস্ত্র ধরি যদি যুদ্ধ দিত, কাহার শকতি তার আগে স্থির হইত। এখনেহ ক্ষমা করো শুনো মহারাজ, সিদ্ধা অঙ্গে ক্রোধ হইলে নষ্ট হইব কাজ। আপনে শঙ্কর তার সঙ্গে আরোকিত, গোর্খ আদি সিদ্ধাগণ আছয় গোপত। কন্যাগৃহে জন্মিয়াছে অবশ্য বিভা দিবা, হেন যোগ্য জামাতা কোথাতে না পাইবা। ক্রোধ পরিহরি রাজা না হইল মগধ, না শুনিলে মোর বাক্য দিব ব্রহ্মবধ। ভাট জাতি আমার মরণ নাহি ত্রাস, মোর রক্ত পড়িলে হইব রাজ্যনাশ। মোর বাক্য যদি মনে না কর প্রত্যয়, হীরামণি শুককে জিজ্ঞাসি মহাশয়। রত্নসেন নাম শুনি সিঙ্গল ঈশ্বর, অত্যন্ত হরিষ চিত্তে আনন্দ বিস্তর। ঈষৎ হাসিয়া নৃপ ক্রোধ সম্বরিল, হীরামণি আনিতে তখন আদেশিল। 10-20 ধাই গেল কুমারী ভবনে, হীরামণি শুক নিতে নৃপতির স্থানে। নৃপের রহস্য কহে কুমারীর স্থানে, হেনকালে নিতে আইল রাজ বিদ্যমানে। কন্যা বলে শুক নিয়া হবে কোন কাজ, পক্ষী কি কহিব বার্তা নৃপতি সমাজ। করজোর করি কহে শুনো যুবরানী, সিংহলে প্রমাদ হইছে রত্নসেন আনি। ক্রোধ হই নরপতি যোগী সভা পরে, অলঙ্গিতে আজ্ঞা দিল সালেত দিবারে। হেনকালে রাজসঙ্গে যোগী ছিল পর, সে রাজার ভাট এক আসিল সত্বর। রাজ আগে বাম করে আশীর্বাদ কইল, তা দেখিয়া নৃপবর অতি ক্রোধ হইল। ক্রোধ দেখি ভাটে কহে যতেক কাহিনী, একে কহিলেক সব তত্ত্ব জানি। যেই মতে শুক তোমার গৃহেত আছিল, সেই মতে ব্যাধে ধরি হাটে বিকাইল। নৃপক্রোধে বনান্তরে যেই মতে গেল, তেই মতে চিতা ওর বিপ্র কিনে নিল। যেই মতে শুকবাক্য নৃপতি শুনিয়া, শুক আনি পালিলেক সে বিপ্র তুলিয়া। যেই মতে রাজকন্যা নাগমতী বালা, শুক সঙ্গে রহস্য আছিল সখী মেলা। তবে তোমা সত্য স্মরি সে শুক পণ্ডিতা, তোমা ভাবে মত্ত করি লই আইল এথা। অজানিত নৃপতানে বহু দুঃখ দিল, ভাগ্যযোগে ভাট মুখে তত্ত্ব বার্তা পাইল। হিত করি শুকবাণী শুনি নৃপমণি, শুকে নিতে পাঠাইয়াছ শুনিতে কাহিনী। ভাটমুখে শুনিয়া হীরামণিকে গন্ধর্বসেনের রত্নসেনের তত্ত্ব শুককে জিজ্ঞাসা করেন ও তত্ত্ব পাইয়া অশ্বহস্তে চালাইতে এশারা করেন। এতেক শুনিয়া রানী হরিষ অন্তরে, শুক পাঠাইয়া দিল বাপের গোচরে। সুবন্ধ বন্ধন খাঁচা জড়িত রতনে, হীরামণি আনি দিল রাজ বিদ্যমানে। নৃপতি আদেশ কইল মুকুল পিঞ্জর, আইস করি নৃপ প্রসারিল কর। স্তুতি আশীর্বাদ করি ভক্তি আচরিয়া, নৃপতির করে শুক বসিল উড়িয়া। হরষিতে শুকেতে পুছিলা নরপতি, সত্যচিতা ওর নাথ কিবা যোগী জাতি। শুকে বলে মহারাজ সিদ্ধি মনোরথ, নৃপতি সেবক আমি সংসারেতে বেকত। ঈশ্বরের আজ্ঞা হয় যে কর্ম করিতে, সেবক না করে ভয় সে বাক্য কহিতে। পক্ষী হই তোমার সভাতে পাইল জ্ঞান, করিব তোমার সেবা যাবত পরাণ। কটুকষা তিক্তরসা তেজিয়া সকল, শুকে লই আইসে মাত্র মিষ্টা মৃত্যুফল। পক্ষী হই যার হৃদে হইল জ্ঞান যুক্তি, সতত তাহার কণ্ঠে বৈশে সরস্বতী। অবিরত হিত বাক্য বলয় পণ্ডিত, অবিচারে প্রভু রোষে ভাগ্য বিপরীত। স্বামীক্রোধ হইলে সেবক শুদ্ধ ভাব, নিজ প্রাণ রাখি পুনি চিন্তে স্বামী লাভ। এই ভাবি প্রাণ লই গেল আমি বনে, ব্যাধহস্তে বন্দী হইল কর্ম নিয়োজনে। ব্যাধহস্তে মুক্ত করি এক দ্বিজবর, ভোগযোগে লই গেল চিতাওর গড়। ধন্য ধন্য সেই দেশ নাহি সুখ সীমা, তথা রাজা রত্নসেন অপার মহিমা। মোর কথা শুনিয়া তুষিল দ্বিজবর, নৃপ করিল আমা বহুল আদর। গুণের সাগর রূপ দ্বিতীয় মদন, নৃপতি সহস্র সংখ্যা পূজয় চরণ। যদ্যপি নৃপতি আমা পোষয় যতনে, আদ্যস্বামী লবণ বিস্মরিত নাহি মনে। এই নৃপ তাহানে করিল কর জোড়ে, মনের বাঞ্ছিত তবে সিদ্ধি হয় মোরে। এই বাক্য ভাবিয়া মনেত কইল সার, পদ্মাবতী সংযোগ সংসারে নাহি আর। তে কারণে কহি আমি কন্যারূপ কথা, যোগী ভেষে নৃপতিকে লই আইল এথা। সঙ্গে যোগী 1600 নৃপ অনুচর, একজন এক রাজ্যের ঈশ্বর। কহিল রূপের কথা দেখো দেখহ বিদিত, গুণ বিচারিয়া এবে বুঝহ চরিত। হীরামণি বিদ্যমানে ভাটের বচন, তবে রত্নসেন হেন ভাবিলেক মন। সাধু বলি নৃপ সুখে বাখানিল, ভাগ্যে বলে হেন বর আসিয়া ফেলিল। হরষিতে আজ্ঞা দিল সিংহল নরপতি, রত্নসেন মুক্ত করি আনো শীঘ্রগতি। যোগীগণ অঙ্গহস্তে বন্ধন খসাও, আশ্বাস বচন কহি সবাকে শান্তাও। নরপতির আজ্ঞা পাই অনুচরগণ, যোগীগণ অঙ্গ হইতে খসাই বন্ধন। রত্নসেনে লই গেল নরপতি গোচর, দেখিয়া নৃপতি মন আনন্দে বিভোর। হস্তি হইতে নামিয়া সিংহল নরাধিপে, পদব্রজে আসিল রত্নসেনের সমীপে। অন্নে নমস্কার কইল দুইজন, নৃপতি গন্ধর্ব সেন বলিল তখন, অজানিত অপরাধী ক্ষমিবা আমারে, ক্ষমাশীলাধিক তুমি সংসার মাঝারে। করজোড়ে রত্নসেনে দিল পদুত্তর, তুমি মোর পিতাতুল্য সিংহল ঈশ্বর। পুত্রের বন্ধ তাতে কিবা অপরাধ, আগে পুত্র শাস্তি পায় পশ্চাতে প্রসাদ। অপরাধ কইল পুত্র শাস্তি পায় আগে, পশ্চাতে শান্তায় দিয়া যেই দ্রব্য মাগে। শুনিয়া সিংহল নাথে ঈষৎ হাসিল, তুরঙ্গ আনিয়া দিতে ইঙ্গিতে বলিল। রূপ আরোহণ হয় আনিল তুরিতে, অনুমতি দিল রাজা অশ্ব আরোহিতে। নৃপতির আরতি বুঝিয়া রত্নসেনে, চড়িয়া ফিরায় অশ্ব বিবিধ বিধানে। প্রথমে দুগাম চলি সাহাগোমগাম, এড়িয়া রফা রহি অনুপাম। বোবা আর সপ্তচালি চালাই সকল, না লড়ে অঙ্গের মাখি উদরের জল। পুনি চালাইয়া তবে দোলক কুণ্ডালী, ধূলি মাঝে অশ্ব যেন মেঘেতে। দক্ষিণে ফেরায় ক্ষেণে বাম পাক, অলক্ষিতে গতি যেন কুম্ভকার চাক। যখনে দক্ষিণ বামে পাক উল্টায় উলটায়, আগে পাছে তখনই কিঞ্চিৎ চিন পায়। তবে বাঘ খেচি জাঙ্গে চাপিল কিঞ্চিৎ, অযোগ্য না মারে লম্ফ সিংহ গতিরীত। খেনে শতহন্ত পরে খেনেক 50, খেন খেতি ছই খেনে সৈন্য পরকাশ। অলক্ষিতে উঠি শূন্যে অশ্ব অবিলম্বে, পাকহীন কায়া দেখি মহি অবিলম্বে। কেহ বলে ইন্দ্র উচ্চৈঃশ্রবে আরোহণ, কেহ বলে মহাদেব বৃষভ বাহন। উচ্চৈঃশ্রবে ভাবে বলে সহস্রলোচন, যোগী ভেষ দেখি বলে দেব ত্রিনয়ন। ক্ষেণে জুটি খুলি করে উলগ পালটি, লোক অনুমানে পদ না পারসে মাটি। বহু ভ্রমি গেল দীর্ঘ বর লড়ে, বুঝিতে না পারে ভূমি লাড় বান লড়ে। পুনি উলটিয়া আসি হানিলেক ছাট, লঙ্কার দুয়ারে যেন লাগিল কপাট। কতদূর গিয়া নৃপ অশ্বকে উঠায়, দৃষ্টি নাহি পরশিত হয় তথা যায়। সম্মুখে চাবুক ফেলি ধরে শীঘ্র গতি, দেখিয়া সকল লোক ধন্দ হইল অতি। ধাই অশ্ববর যাইতে চাবুক ফেলায়, আসিতে ধরণী হইতে পুনি উদ্ধারয়। আর বার ফেলি বেগে যায় দূরান্তর, আসিতে নামিতে কিবা বেকত অন্তর। অশ্বপৃষ্ঠ তল দিয়া লইয়া চাবুক, আর দিক দিয়া উঠে দেখায় কৌতুক। লোকে অনুমান করে পড়িল ভূমিত, অলক্ষিতে উঠে যেন চমকে চমকে বিদ্যুত। দেখিয়া সিংহলনাথ পড়ি গেল ধন্দ, বুঝিতে না পারে সত্য কিবা দৃষ্টি বন্ধ। নিরখি সকল লোকে বলে ধন্য, একেশ্বর পরাজিতে পারে সর্বসৈন্য। পুনি আসি নরপতির আগে হইল স্থির, কেশেতে ধরিয়া ঘোড়া যেন মহাবীর। এমত সংযোগ করি কর শিখিছিল, ভূমিপদ রূপী দুই হস্ত ঊর্ধ্ব কইল। চতুর্মুখে পাক লইল লাটিকা আকার, চিনিতে না পারে কেহ অসু আশু আর। দক্ষিণা নর্তকী যেন ত্রিপথ দেখায়, আগে পিছে চতুর্দিকে চিনন না যায়। দুই পদে ঊর্ধ্ব স্থির রহয় যখনে, সমুদ্র লঙ্ঘ হেন মনে অনুমানে। মর্কটে লঙ্ঘিছে সিন্ধু ভাবি অশ্ববর, নেউটিয়া রহিলেক ধরণী উপর। ঊর্ধ্বমুখে ক্ষেণে নেহালা আকাশ, সৈন্য পরে অশ্ব কিবা করয় অভ্যাস। দেব দিবাকর বহু তুমি সপ্তজন, আমি একে স্বর রত্নসেন আরোহণ। তবে এক সেলকার লই মহামতি, পঞ্চ অঙ্গুলের ভ্রমায়ন্ত আলক্ষিত গতি।
আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা অঙ্গুলের দরবারি লঙ্গর লাসায় থেকে পড়া শুরু করব। এটি পদ্মাবতীর পিডিএফে, মানে পদ্মাবতী কাব্যের পিডিএফে 113 নম্বর পেজে রয়েছে। এই কাব্যের পিডিএফ বা বাংলা নেট সেটের অন্তর্গত টেক্সটগুলির পিডিএফ ফ্রিতেই ডাউনলোড করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক জয়েন করে নাও এবং সেখানেই তোমরা ফ্রিতে এই পিডিএফগুলি পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।